গোটা অন্তর যে কিভাবে জ্বলতেছে দেখাতে পারবো না। অনেকেই বলেন যে ওলামা ইকরাম ওলামা ইকরাম মসজিদে বলেন না, ভোটের কথা বলেন না, রাজনীতি করেন না। আন্নাসু আদাউল লিমা জাহিলু, যে যে কাজ জানে না, যে কাজ শিখে নাই, যে কাজ করে নাই, সেই কাজ করতে পারে না। আমাদের কওমি মাদ্রাসাগুলো থেকে ইসলামী সিয়াসত, ইসলামী রাজনীতি আছে পাঠ্যসূচিতে? আছে। তো রাজনীতি ওলামা ইকরাম কিভাবে করবেন? কিভাবে রাজনীতি করবেন? আমি তো এই মঞ্চে পর্যন্ত দশ পনেরো বছর আগ থেকে বলে আসতেছি যে কওমি মাদ্রাসাগুলোতে দুইটা দুইটি বিষয় দাখিলে নেসাব হওয়া দরকার, পাঠ্যসূচিতে দুইটা বিষয় অন্তর্ভুক্ত হওয়া দরকার। একটা হলো ইসলামী সিয়াসত, ইসলামী রাজনীতি। কোরআনের রাজনীতি নাই, আমার পেয়ারা রাসূল রাজনীতি করেন নাই, সেনাপ্রধানের দায়িত্ব পালন করেন নাই, রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করেন নাই, তো এগুলো কেন কওমি মাদ্রাসার নেসাবে থাকবে না? আমরা শিখেছি চাঁদা কিভাবে কালেকশন করব, রশিদ বই নিয়ে কার কাছে যাব, কিভাবে যাব। ওই দুর্নীতিবাজগুলো সরকারি অর্থ আত্মসাৎ করে টাকার পাহাড় জমা করছে, আমরা তাদের কাছে রসিদ বই নিয়ে যাই, আমার মাদ্রাসা বিল্ডিং করা লাগবে, মসজিদ টাইলস করা লাগবে, বস এক বান্ডিল দিয়া দেয়। একটু গ্যারান্টা শুনগা দেখে না যে আতরের গ্যারান না পায়খানার গ্যারান। অত্যন্ত দুঃখের বিষয়। ওলামায়ে কেরামের প্রতি আমি অনুরোধ করব, পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরায়েলের এক আবেদ সম্পর্কে হাদিসে উল্লেখ আছে, আওহাল্লাহু ইলা জিবরাইল আনিকলিব মাদিনাতা কাযা ওয়া কাযা। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে জিবরাইল আলাইহিস সালামকে বললেন যে অমুক অমুক শহরকে আনিকলিব, শুধু ধ্বংস নয়, এটাকে পাল্টাইয়া দাও। জিবরাইল আলাইহিস সালাম আসছে, দেখেন যে খানকার ভিতরে এক বুজুর্গ এবাদতে মশগুল। জিবরাইল আলাইহিস সালাম ফেরত গিয়া বললেন, আয় আল্লাহ, ইন্না আবদাকা ফুলানান লাম ইয়াসিকা তরফাতা আইন, শহর কিভাবে ধ্বংস করব? আপনার একজন বান্দা, সে তো এক চোখের পলকও আপনি নাফরমানি করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আরে তাকে সহ ধ্বংস করে দাও। কারণ কি? ইন্না ওয়াজহাহু লাম ইয়াতামাআর ফিয়া কাত্তু, সে নিজে তো ইবাদত করতেছে, কিন্তু বাহিরে কি হইতেছে, হ্যাঁ, এ সম্পর্কে তার কোনো অন্তরে জ্বালা, হ্যাঁ, তার কোনো বেচাইনি পরিলক্ষিত হয় না। স্বাভাবিকভাবে মানুষ কষ্ট পাইলে, ব্যথিত হলে তার কপালের মধ্যে দাগ পড়ে। আজকে দেশে কি হচ্ছে, কি ঘটছে দেশে? এই গত সপ্তাহের প্রথম দিকে পরিকল্পনা মন্ত্রী বলতেছে যে আমরা কেন্দ্র থেকে একশো টাকা পাঠাইলে গ্রামে গিয়া দশ টাকা পৌঁছে, বাকি নব্বই টাকা, বাকি নব্বই টাকা। এর অর্থ কি? একশো কোটি হলে নব্বই কোটি লুট, দশ কোটি হলে নয় কোটি লুট। এই লুট কারা করে? ইসলামী আন্দোলনের লোকেরা। হ্যাঁ, কারা করে? কারা করে? কারা করে? কারা করে? এই কুকুর লুট, এই কুকুরগুলোর বিরুদ্ধে মুগুর কেন লওয়া হয় না? দেশের অর্থ সম্পদ যেগুলো লুট করে এদের বিরুদ্ধে কেন আমরা মুখ খুলতেছি না?
কি বলবো, কতটুকু বলবো? মন্ত্রী বললেন যে সরকার চেষ্টা করতেছে, আর কয় বছর লাগবে? তিন টার্ম তো ক্ষমতায় আছেন। এই হ্যাঁ নয় দশ ভাগের মধ্যে নয় ভাগ লুট হইতেছে, তিন টার্মে কতটুকু কমাইছেন? জারুর বাড়ি না খেতে ক্ষমতা ছাড়ো, জারুর বাড়ি না খেতে ক্ষমতা ছাড়ো, জারুর বাড়ি না খেতে ক্ষমতা ছাড়ো, নতুবা লুটতরাজ বন্ধ করো, লুটতরাজ বন্ধ করো। যে দেশের রাষ্ট্রপতি বলে যে এক বছর দুর্নীতি কন্ট্রোল করতে পারলে পদ্মা সেতুর মতো একটা প্রকল্প আমরা নিজেরা নিজেদের অর্থ দুইটা করতে পারি, তো প্রেসিডেন্ট সাহেব ক্ষমতা থেকে নামার আগে একটু বুঝ করে নামবেন। এ দুর্নীতি কন্ট্রোল করবে কে? আজকে সাহস পাইতে পাইতে এমন, হ্যাঁ প্রথমে সিং চুরি, তারপরে চুরি করতে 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 ডাকাতি করতে করতে এমন নির্লজ্জ, এমন বেহায়া হয়ে গেছে। এখন যেই প্রতীক ছিল আদর্শের প্রতীক, গণতন্ত্রের প্রতীক, ন্যায় প্রতিষ্ঠার প্রতীক, সেই নৌকা প্রতীক লক্ষ কোটি কোটি টাকা বিক্রি করতেছে। সেই নৌকা প্রতীক কোটি কোটি। ওই আওয়ামী লীগের ভিতরে ভালো লোক নাই, ভদ্রলোক নাই, তোমরা চুপ করে কেন বসে আছো? প্রধানমন্ত্রীর জন্য মায়া কান্না কানতে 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 চোখের পানি চোখের মধ্যে থুতু দিয়া কান্দে। বেহায়ার দল, বেশরমের দল। যেই দেশে একটা প্রতীক কোটি কোটি টাকা বিক্রি হয়, সে দেশে আবার কিসের গণ গণতন্ত্র, কিসের গণতন্ত্র, কিসের নির্বাচন, কিসের নির্বাচন, কিসের নির্বাচন? মাত্র পাঁচ বছর আগে দেখাইয়া দিলাম, কি পাঁচ বছর আগে দেখাইয়া দিলাম, তো মাত্র এই বছর তিনটা বাড়ছে, আর তো নির্বাচন সামনে আসছে। পুরা দেশে এই করোনা মহামারী ভয়ে আতঙ্ক গোটা বিশ্ব। ভ্যাকসিন আবিষ্কার করতে করতে অনেক সময় লেগে গেছে। আমি বাংলাদেশে ভোট চুরি, ভোট হাইজাক, ভোট ডাকাতি এই মহামারী রোধ করার জন্য চরকাদিরা থেকে ভ্যাকসিন আবিষ্কার করছি। মহিলাদেরকে বলছি, এমন জুতা পরে কেন্দ্রে যাইবে না যেটা খুলতে দেরি হয়। পাঁচ বছর পরে তুমি একটা ভোটের অধিকার এটা হাইজাক করে নিয়ে যাইবো, টান দিয়া নিয়ে যাইবো, ওই হাইজাকারের গালে একটা বাড়ি দিবা পাঁচ হাজার টাকা পুরস্কার, দুইটা বাড়ি দিবা দশ হাজার টাকা পুরস্কার। আরে স্লোগান পরে কাজ করেন, স্লোগান পরে কাজ করেন, পরে আগে কাজ করেন, স্লোগান বাদ দেন। আমি বেশি কিছু বলবো না। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। বর্তমান দেশে সবচাইতে বড় মুনকার, সবচাইতে বড় অন্যায় রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করা হচ্ছে। ইজাত তুখিজাল ফাইউ দুয়ালা, কিয়ামতের আলামত রাষ্ট্রীয় সম্পদকে নিজের বাপদাদার সম্পদ মনে করবে। ওলামা একরামের দৃষ্টি আকর্ষণ করতেছি, কিয়ামতের ময়দানে ফরিয়াদ করব, কিয়ামতের ময়দানে ফরিয়াদ করব, কিয়ামতের ময়দানে ফরিয়াদ করব। এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম, ওলামা একরাম সাড়া দেয় নাই, ওলামা একরাম সাড়া দেয় নাই, ওলামা একরাম সাড়া দেয় নাই। পরিশেষে একটি কথা বলবো, বহুত জোট দেখেছি, বহুত জোট দেখেছেন, করেছেন, এই মাত্র দুই একটা আসনের জন্য কত না কিছু করছেন ইসলামী দলগুলো, ভবিষ্যতে তামাশা করবেন না কিন্তু। আর যদি বাস্তবে ইসলাম প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে থাকেন, তাহলে ইসলামী আন্দোলনের সাথে জোটবদ্ধ হইয়া রাজনীতি করা ছাড়া আর কোনো পথ নাই, কোনো উপায় নাই।